109 বারের মতো পেছালো সাগর-রুনি হত্যা মামলার প্রতিবেদন। সাংবাদিক দম্পতি সাগর সারোয়ার এবং মেহেরুন রুনি হত্যা মামলার তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার তারিখ 109 বারের মতো পেছালো। আগামী 4 আগস্ট প্রতিবেদন দাখিলের পরবর্তী দিন ধার্য করেছে আদালত। রোববার 3 জুন মামলাটির তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য দিন নির্ধারিত ছিল, কিন্তু এদিন মামলার তদন্ত সংস্থা র্যাব প্রতিবেদন দাখিল করেনি। এজন্য ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Mohammad Mahbubul হকের আদালত প্রতিবেদন দাখিলের এই নতুন তারিখ ঠিক করেন। আদালতের শেরে বাংলা থানার সাধারণ নিবন্ধন কর্মকর্তা আলমগীর বিষয়টি ঢাকা পোস্টকে জানিয়েছে। আলোচিত এই হত্যা মামলার রুনির বন্ধু তানভীর রহমান সহ মোট আসামি ৮ জন। অন্য আসামিরা হলেন বাড়ির নিরাপত্তারক্ষী এনাম আহমেদ ওরফে হুমায়ুন কবির, রফিকুল ইসলাম, বকুল মিয়া, মিন্টু ওরফে বার্গিটা মিন্টু ওরফে মাসুম মিন্টু, কামাল হাসান, অরুণ, পলাশ, রুদ্র পাল এবং আবু সাইদ। আসামিদের প্রত্যেককে একাধিকবার রিমান্ডে নেওয়া হলেও তাদের কেউই স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেননি। 2012 সালের 11 ফেব্রুয়ারি রাতে ঢাকার পশ্চিম রাজার বাজারে মাছরাঙা টেলিভিশনের বার্তা সম্পাদক সাগর সারোয়ার এবং এটিএন বাংলার জ্যেষ্ঠ প্রতিবেদক মেহেরুন রুনি নিজেদের ভাড়া বাসায় নির্মমভাবে খুন হন। পরদিন ভোরে তাদের ক্ষতবিক্ষত মরদেহ উদ্ধার করা হয়।